স্কুলের ছাত্রীদের শ্লীলতাহানির অভিযোগ উঠল বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষকের বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে পুরুলিয়ার নিতুড়িয়া থানার শিমুলিয়াতে। গতকাল শুক্রবার রাতে অভিযুক্তকে গ্রেপ্তার করেছে নিতুড়িয়া থানার পুলিশ। পুলিশ সূত্রে খবর, ধৃতের নাম জিতেন মণ্ডল। সে ওই বিদ্যালয়ের ভারপ্রাপ্ত প্রধান শিক্ষক হিসেবে কর্মরত। অভিযোগ, ওই শিক্ষক বিদ্যালয়ের ছাত্রীদের প্রতি অসভ্য আচরণ করত, পাশাপাশি কুরুচিকর ভাষায় কটূক্তিও করত তাদের। এই ঘটনাগুলি প্রকাশ্যে আসতেই ক্ষোভে ফেটে পড়েন অভিভাবকেরা। এরপর গতকাল তাঁরা বিদ্যালয়ের মধ্যে ওই শিক্ষককে তালাবন্দি করে বিক্ষোভ দেখাতে শুরু করেন। খবর পেয়ে তড়িঘড়ি ঘটনাস্থলে পৌঁছায় নিতুড়িয়া থানার পুলিশ। তারা ওই শিক্ষককে সেখান থেকে উদ্ধার করে থানায় নিয়ে আসে। এদিন সন্ধ্যায় তার বিরুদ্ধে একটি অভিযোগ দায়ের করা হয়। এই অভিযোগের ভিত্তিতে পক্সো আইনে তাকে গ্রেপ্তার করা হয়েছে বলে জানা গেছে। শনিবার ধৃতকে রঘুনাথপুর মহকুমা আদালতে তোলা হয় বলে পুলিশ সূত্রে খবর। গোটা ঘটনাটিকে কেন্দ্র করে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
অভিযোগ রয়েছে আপনাদের?
দেখুন, আমাদের এটা শিমুলিয়া জুনিয়র হাই স্কুল। আমাদের পাশ বাড়ির গ্রামের অনেক ছেলে মেয়ে এখানে পড়াশোনা করছে। তো আমরা দীর্ঘদিন ধরে যে মাস্টার এখানে হেডমাস্টারের পদে আছে মনে হয়, ওর বিরুদ্ধে আমাদের মেয়েরা প্রায় নানা রকম অভিযোগ জানাই এসেছে। আমরা তাতে হয়তো নানা ছোটোখাটোভাবে ছেড়ে দিয়েছি। কিন্তু এই দিন পরশু না অপরশু ছিল নাকি, দিন চার আগে আমার মেয়ে, আমার মেয়ের বান্ধবী পাশে ওর মাস্টার নাকি শ্লীলতাহানি করেছে। এবারে কি করেছে সেটা খুলে বলতে পারছে না মেয়েরাও। তো নাকি বাথরুম গেলে মাস্টার ওদের পেছু পেছু যায়, কোমরে নানা রকম জায়গায় ব্যাট টাচ করে। প্রতিটা মেয়েই অভিযোগ জানাইছে। এর আগে পুরানো একটা অভিযোগ দিন চার পাঁচেক আগে, 4-5 বছর আগে ও নিয়ে আরেকটা অভিযোগ এসেছিলো।
কোমর হাত, বুকে হাত।
সেটা আমরা মানে লিখিতভাবে অভিযোগ করেছি নাকি, সেটা লিখিতভাবে অভিযোগ করেছিলি 2 বছর আগে। তো যাই হোক, 2 বছর আগে তো সেই কপিটা আমাদের কাছে আছে অলরেডি।
মানে সেই কপিটা আমাদের কাছে আছে।
ধরুন এই যে ঘটনাটা, যে আমরা আমাদের মেয়েটার কাছে জানতে পারলাম যে ও একাই না, প্রতিটা ছাত্রের বিরুদ্ধে উনি এইভাবে ব্যাড টাচ করছেন বা নানা রকম মানে সম্বোধন। একজন শিক্ষক একজন ছাত্রীকে কইল বউ, ডার্লিং, এইসব ভাষায় সব সময় সম্বোধন করে থাকে। তাতে মেয়েরা আমাদের হয়তো সাহস পাই বলতে পারে নাই। অনেকগুলো আছে যারা উচ্চ মাধ্যমিকে চলে গেছে, তারাও প্রতিটা ঘরে এমনিভাবে হয়তো কেউ জানাচ্ছে, অভিযোগ হয় নাই। আজকে কিন্তু আমরা এই মাস্টারের শেষ দেখে ছাড়ব। আমরা এই মাস্টারকে এখানে কোনো মতে আর রাখতে চাই নাই।
সে যে অভিযোগগুলো উঠছে সেটার বিষয়ে কি বলবেন?
অভিযোগ মিথ্যে, সম্পূর্ণ মিথ্যে। জানি না কীভাবে কী হলো এটা,
কেন এটা কেন বলছে? নিজেদের মেয়েদের বদনাম কি নিজেরা করবে?
আমি বলতে পারছি না, আমি বলতে পারছি না, নো কমেন্টস। অভিযোগ মিথ্যে। আমার এখন মানসিক স্থিতি ঠিক নেই, কোনো কোশ্চেন করবেন না।